চার দফা দাবি নিয়ে টিএসইউর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে একটা প্রতিনিধিমূলক ট্রাইবেল ওয়েলফেয়ারের ডাইরেক্টর মারফত ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার কাছে একটা প্রতিনিধিমূলক আমরা মিলিত হয়েছি। এখানে মূল প্রথম যেটা দাবি রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তেরোই ডিসেম্বর বিজয় কুমারের স্কুলের ছাত্রী শিয়ারি জমাতিয়া, তিনি আনন্দমোহিনী এসটি হোস্টেলে গত তেরোই ডিসেম্বর সুসাইড করেছিলেন। তো ওইখান থেকে আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আমরা ওইখানে হোস্টেল ভিজিটও করেছিলাম। সুস্থ তদন্ত আমরা চেয়েছিলাম যে একটা সুস্থ তদন্ত করে কেন মারা মারা গিয়েছিল তার একটা সুস্থ তদন্ত হোক, কিন্তু এখন অবধি তার কোনো সাড়া নেই। বিশেষ করে ট্রাইবেল ওয়েলফেয়ারের দপ্তরের এটার সঙ্গেই জড়িত, কারণ এই হোস্টেলে টোটাল প্রায় দেড়শো জন মতন ছাত্র ছাত্রীরা আছেন, কিন্তু আজকে অবধি এই ছাত্রীরাও এই মারার ঘটনা, মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ছাত্রীরাও আজকে হোস্টেল ছাড়া। তার কয়েক মাস পরে এক্সাম, তারা ক্লাস করতে পারছে না। তো হোস্টেলের এই দেড়শো জন ছাত্রী তারা তাদের যে শিক্ষার ভবিষ্যৎ অনিশ্চিত অনিশ্চিতে তারা ভুগছে। তো আমাদের দাবি থাকবে ডিপার্টমেন্টের তরফ থেকে, দপ্তরের তরফ থেকে হোস্টেলের তাদেরকে পুনরায় ফিরিয়ে এনে ওই দেড়শো জনের মতো ছাত্রছাত্রীদেরকে তাদের আবার পড়াশোনার সুষ্ঠু ব্যবস্থা করা, যাতে অতি দ্রুত।